এই যে তালা, টান্তার পাশে তালা, হ্যাঁ তালা হচ্ছে একটা শহর এবং তালার পাশে যে গ্রামটা, গ্রামের মধ্যে কাঁচা কোনো ঘর নাই, সবই পাকা। এই যে পাকা বিল্ডিং বাড়ি, একটা বাড়িতে ছেলে মেয়ে আরবদের পরিবাররা যেমন থাকে, ছেলের বউ নাতি নাতকুড়া সব কিছু নিয়ে থাকে। আর গাধা ঘোড়া কি পরিমাণ, মহিষ, ওই যে দেখেন দুম্বা, কতগুলা দুম্বার পাল। এবং রাস্তাগুলো হচ্ছে এরকম কাঁচা। এটা প্রত্যন্ত গ্রাম, এখানে পাত পাকা রাস্তা দিয়ে কি করবে, হ্যাঁ বৃষ্টি হয় না। এবং এরকম অসংখ্য রাস্তা আছে, কয়টা রাস্তা সরকার করবে? এগুলো হচ্ছে কৃষকরা বা গ্রামের মানুষ যে যার যার মতো করে তৈরি করছে, যার যার কাজের জন্য। ধরেন এই যে জমিটা যার, সে এই রাস্তা তার ব্যবহার করার জন্য তৈরি করছে। অনেকেই বলে যে রাস্তা কাঁচা কেন ভাই, এই আর কি, আর এই অপরিষ্কার অপরিচ্ছন্ন। এটা গ্রাম, ক্ষেত খামার, ক্ষেত খামার কেমন থাকে, যেমন থাকা উচিত সেমনই। আর এগুলো হচ্ছে গোবর গরুর মহিষের। এই যে আমি এখন মধ্যে একটা নদী আছে, এই নদীটা এটা হচ্ছে কৃত্রিম নদী, বুঝছেন? এটা দিয়ে পানির সেচ দেয়। আবার গোবর দেখছেন। এখন আমি এই পাশে চলে আসলাম। ঘর বাড়ি শুনশান, হ্যাঁ মানুষজন পাতলা পাতলা, বাংলাদেশের মতো ঘনবসতি না। আর এই যে দেখেন ফাসেলিয়া তুলে রাখছে, ফাসেলিয়া। এই ফাসেলিয়াটা হচ্ছে আপনার দেখছেন, এটা আবার মাড়াই করবে। ওই যে ধান যেমন মাড়াই করে, আগের দিন দেখাইছি, এই মাড়াই করবে। মাড়াই করার পরে এটার ভিতর সাদা সাদা এক ধরনের বীজি আছে, ওই বীজিটা অনেকভাবে প্রক্রিয়াজাত করে খায়। আর এই যে খড়কুটা, এটা মেশিন থেকে আপনার যে কুটার মতো চিটার মতো বের হয়ে যাবে, ওইটা আবার প্রক্রিয়াজাত করে আপনার হচ্ছে গাধা গো মহিষে খাওয়াবে। এই যে দেখেন এইখানে তুলে রাখছে, দেখছেন কি পরিমাণের, ওটাকে কি বলে, ফাসেলিয়া তুলে রাখছে। আর ওই পাশে পেঁয়াজ, পেঁয়াজ চাষ করছে। এখানে এই ফাসেলিয়ার ইয়া করছিল, ফাসেলিয়া উঠায় রাখছে। এখানে হয়তো এখন গম বুনে দিছে, গম এখানে ফাসেলিয়া এখানে ফালায় রাখছে। আমাদের দেশেও এরকম, আমাদের এলাকায় হয়তো এখন ধান চাষ করে না, মাছ চাষ করে। খুলনা বাগেরহাটে, আমাদের বাগেরহাট জেলার বিশাল বড় একটা অংশ খুলনার ভিতরে সাতক্ষীরা, ধান খেয়ে মাছটা বেশি চাষ করে। ছোটোবেলায় ধান চাষ করতো, তখন দেখতাম রাস্তার পাশে এরকম শীতকাল আসলে ধান ফালায় রাখতো।
চারিদিকে একটা রমরম গম গম একটা উৎসবমুখর পরিবেশ। নতুন ধান উঠছে, ধান কাটা মাড়াই দেওয়া, গরু কুটা কুটা দিয়ে কুটার মেই বান মেই বানানো। দূর দূরান্ত থেকে মানুষ আসতো, নতুন নতুন মানুষ ধান কাটার জন্য। এটা একটা আনন্দ আনন্দ ঘন পরিবেশ। এখানে ঘরও একটা বাইন্দা রাখছে। কি বড় ভাই কেমন আছো? হ্যাঁ, এই যে দেখেন, এই যে হচ্ছে গম, গমের কুঠা। যে গমের কুঠা এরকম বাইন্দা রাখে সারা বছর এটা খাওয়ায়। হ্যাঁ, প্রতিটা বাড়ির সামনে দেখবেন কৃষি কৃষিকাজের ইনস্ট্রুমেন্ট, কৃষিকাজের ইনস্ট্রুমেন্ট। তো বন্ধুরা, আমি আছি মিশরের টানটার পাশে তালা তালা তালার একটি গ্রামে। তালা এখান থেকে দশ বিশ মিনিটের দূরত্বে। ওই যে দেখেন গরু, দেখছেন? অনেকে গরু দেখতে চাইছেন, ওই যে গরু, মহিষের সঙ্গে গরু আছে, বুঝতে পেরেছেন বন্ধুরা? দেখেন সবুজ প্রান্তর, সবুজ প্রান্তর, নিরিবিলি সতেজ শাকসবজি, গাছপালা এবং ফ্রেশ একটা নিঃশ্বাস নিতে পারবেন, অক্সিজেন পাবেন এখানে। বাংলাদেশের গ্রামগুলোতে ঘন ঘন বাড়িঘর, মানুষের ঘনত্ব একটু বেশি, কিন্তু এদেশে ধরেন ওই এখানে একটা ঘর বাড়ি, আবার ও এখানে একটা ঘর বাড়ি। এই যে ঘর বাড়িগুলো ওই যে দেখতে পাচ্ছেন, ওইখানে মানুষ, আশেপাশে কিন্তু আর মানুষ নাই। হুম, আবার কিছু দূর দিয়ে। আর ওই যে গোবর মাখানো কিছু ঘর বাড়ি না, ওইগুলোয় পশু থাকে, মানুষ থাকে না। সবসময় আমি আপনাদেরকে বলি, তারপরেও অনেকে ভুল বুঝেন, অনেকে না বুঝে কমেন্টস করেন যে ভাই এটা এত গরিব, এখানে মানুষ থাকে না। ভাই, এখানে মানুষ থাকে বিল্ডিং বাড়িতে। ও যে শহর বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওখানে মানুষ থাকে, ওখানে বাড়ি ঘর বিল্ডিং সবই আছে। ওখান থেকে এসে এখানে চাষবাস করে, অনেকের জমি আছে এখানে, ওইখানে বাড়ি ঘর, ওখান থেকে এসে এখানে চাষ করে, আবার চলে যায়। কিন্তু এখানে পশু পাখি, গরু মহিষ যদি থাকে, সেগুলো তো ওখানে নেওয়া সম্ভব না। সেই জন্য ওইরকম কিছু ঘর করে রাখে গোবর দিয়ে, যাতে চুরি না হয়ে যায়, এই আর কি। দেখেন ওই যে গরু দেখছেন, এই যে মহিষ, গাধা, এই যে গম লাগাইছে।
হ্যাঁ, তা আজকে আমি আপনাদেরকে গ্রামে ঘুরে ঘুরে দেখাচ্ছি। অনেকে বলছে ভাই আপনি শুধু ছোট ছোট ভিডিও করেন, একটু বেশি বড় করে দেখাবেন, কি আশয় বিষয়। এই যে দেখেন, এই পাশ থেকে পানি ওঠে, আবার এই টিউবওয়েলে পানি উঠে এখানে দিয়ে রাখছে। এগুলো দিয়ে রাখার মানে হচ্ছে এখান থেকে যদি কোনো গরু মহিষ সে খাইতে চায়, ওখানে দিয়ে রাখে, আইসা ওখানে গরু মহিষে খাবে। টিউবওয়েল দিয়ে এই নদী থেকে উঠায় দিবে। আজকে নদীর পানিটা খুব নোংরা দেখাচ্ছে, এখানে নদীর পানি যদি এরকম নোংরা হয় না। আর দেখেন এই যে হুন্ডা, জমির মালিক ওই যে কাজ করতেছে, হুন্ডা রাইখা ওইখানে কাজ করতেছে। সামনে একটা জিনিস দেখতে পাচ্ছেন, কয়েকটা ট্রাক্টর মেশিন। এটা দিয়ে কি কাজ করে? এটা দিয়ে হচ্ছে আপনার ফাসেলিয়া ওই যে প্রক্রিয়াজাত করে। আগের দিন যে দেখাইছিলাম সেই ফাসেলিয়া প্রক্রিয়াজাত করে। এখন আমি দেখাবো, এখানে গেলে হয়তো আপনার মেশিনের শব্দে সাউন্ডে কথাটা ওরকম ক্লিয়ার হবে না, তারপর আমি যতটুকু চেষ্টা করব। এটা হচ্ছে ফাসেলিয়া, এই যে ফাসেলিয়া দেখাইছি সেটা। ঠিক আছে বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাই। দেখেন কাজ করতেছে, দেখছেন ফাসেলিয়া। এটা থেকে আবার গমও মারাই করে, আবার একই মেশিন দিয়ে বিভিন্ন ধরনের কাজ করে, গম ভুট্টা সব কিছু মারাই করতে পারে। মহিলা মানুষ আছে, এখানে দেখানো যাবে না। এই যে দেখেন বন্ধুরা, বন্ধুরা এখানে মহিলা মানুষ আছে, যে কারণে আমি ভিডিওটা ওদিকে ধরলাম না ক্যামেরাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও যদি দেখতে চান আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।